হাই বন্ধুরা, আমি চলে এসেছি শান্তিপুরে, তো আমার বাপের বাড়ি এলাকায়। তো এখানে শিব পার্বতীর জুটি তোমাদেরকে দেখাবো, কত সুন্দর মেলা আর ঠাকুরও হয়, তো না দেখলে মিস করবে। চলো দেখতে থাকো এই ভিডিওটা কন্টিনিউ, আর কেমন লাগলো সেটা তোমরা জানিও এই ভিডিওতে কমেন্ট করে। তো চলো এক এক করে তোমাদেরকে দেখাতে থাকি। এরকম দৃশ্য তোমরা আগে কোথাও দেখোনি মনে হয়, তো তোমাদেরকে দেখাবো বলেই চলে এসেছি। এই যে শিব পার্বতীর জুটি এত সুন্দর, তো চলো। আর লাইটিংও ভালোই করেছে। হর হর মহাদেব, এই যে দেখো কি সুন্দর লাগছে। ওইদিকে দেখো গণেশ ঠাকুর শিব ঠাকুরকে ধরে রয়েছে ওদিকটায়। আমার তো বেশ ভালোই লাগছে, ঘুরতে বেশ মজাই লাগে, তাই না? তো চলো আরও একটা ভিডিও দেখাবো তোমাদেরকে। আর এক জায়গায় প্যান্ডেলে চলে এসেছি, সেখানে দেখতে। দেখো মুখটা কি সুন্দর লাগছে, তাই না? দেখো খুব অপরূপ দৃশ্য। তৃতীয় নম্বর ঠাকুর, চলো আমরা তাড়াতাড়ি করে বাইকটা চালিয়ে চলে যাচ্ছি। তো চলে আসলাম তৃতীয় নম্বর প্যান্ডেলে। এখানে করেছে দেখতে পাচ্ছি রাধা কৃষ্ণের জুটি। এই যে তাড়াতাড়ি করেই চলে এসেছি, বেশি বেলা করিনি, রাতও হয়নি, আর লোকজনও এখনও সেইভাবে উপস্থিত হয়নি। মনে সাড়ে পাঁচটা বাজে সবে, সাড়ে পাঁচটা ছটা। তোমাদের বলো কেমন লাগছে বন্ধুরা, এত সুন্দর সুন্দর শিব পার্বতীর জুটি দেখাচ্ছি। তো বলো তোমরা হর হর মহাদেব। আবারও চলে যাচ্ছি চতুর্থ নম্বর প্যান্ডেলে, তো চলো দেখতে থাকো।
চলেও আসলাম। এই যে দেখো এবার অসাধারণ লাগছে, দেখো সামনে থেকে যাচ্ছি, সামনে গিয়ে দেখাচ্ছি। এই যে ওং নমঃ শিবায় ঠাকুর গো, সব বন্ধুদের মনস্কামনা পূরণ করো তুমি। আর চলে এসেছি পঞ্চম ঠাকুর দেখতে, মানে পঞ্চম স্তম ঠাকুর দেখতে। তো আর একটা প্যান্ডেলে চলো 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 চলো। এইদিকে তো বাজনা বাজাচ্ছে, আর এই যে গ্রিল দেওয়া রয়েছে দেখছি। আর কি সুন্দর লাগছে, ও ও মাইরি ঠাকুর, এত সুন্দর দৃশ্য দেখে মনটা পুরো ভরে গেল। কি সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখে আমার। ও কি দারুণ জুটি। এবার চলে আসলাম ষষ্ঠতম স্থানে, তো প্যান্ডেলে চলে আসলাম। তো চলো দেখো সবাই কি স্পিডে সাইকেল চালাচ্ছে তাড়াতাড়ি করে। খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, আর ঠাকুরটাও খুব সুন্দর হয়। লাইটিংগুলো বেশ ভালোই লাগছে বলো, রাতের বেলায় আরও বেশি ফুটছে। তোমরাই বলো তো বন্ধুরা, কত সুন্দর লাগছে না ঠাকুরগুলো দেখতে, তোমরাই বলো। এটা সাতে চলে আসলাম, মানে সপ্তম। কত ঠাকুর দেখাচ্ছি চলো। এই যে এখানে করেছে রয়েছে দেখতে পাচ্ছি প্যান্ডেলে রাধা কৃষ্ণ, আবার গোপাল ঠাকুরও দেখা যাচ্ছে। হুম, এই যে মা যশোদা নিয়ে বসে আছে কোলে করে। ভিতরে ঢুকেই তো পড়েছি, এবার চলো দেখায় ঠাকুরটা। এখন সবে তো সন্ধ্যা, তার জন্য বেশি লোকজনও এখনো উপস্থিত হয়নি। ফাঁকায় ফাঁকায় দেখবো বলে তাড়াতাড়ি করে চলে এসেছি, আর তোমাদেরকেও যাতে দেখাতে পারি, নাহলে লোকজনের ভিড়ে একদম দাঁড়ানো যায় না। দেখেছো?
তোমাদের বলো কেমন লাগছে এতগুলো এত সুন্দর সুন্দর ঠাকুর দেখালাম, তোমরা কিন্তু বলবে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে, ঠিক আছে বন্ধুরা? বলো তাহলে রাখি এখানে এই ভিডিওটা। তো বাদ বাকি আবার পরে তোমার সাথে কথা হবে। এ চারিদিকে তো মেলাও আছে বসছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। এবার বাড়ির দিকে রওনা দিতেই হবে, আর ভালো লাগছে না, অনেকক্ষণ এসছি। প্রচুর প্রচুর খাওয়া দাওয়া, দেখো আয়োজন, কত সুন্দর মেলা বসছে। টাটা, বাই বাই, রাখি।